20 লাখ টাকা দিলেই মিলবে রিলিফ প্রপোজাল সঙ্গীতার। মান্নাকাণ্ডে ফাঁস হওয়া অডিও ঘিরে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে।
বিয়ের মাত্র 8 মাস, আর এই সময়কালের মধ্যে শেষের 3 মাস জীবনের নরক অভিজ্ঞতা সঞ্চয় করলেন খয়েরপুরের উদীয়মান শাসক দলের বহিষ্কৃত যুবনেতা মান্না দে। সোশ্যাল মিডিয়ায় জোর ঘোরাফেরা করছে মান্না সঙ্গীতা। তবে মান্নাকে এই সোশ্যাল মিডিয়ায় জোর সমালোচনায় দাঁড় করানোর পেছনে তার স্ত্রী খোদ সঙ্গীতা দেবীই দায়ী, তা বলতে কোনো দ্বিধা নেই। মান্না একাধিকবার প্রেমে পড়েছেন এবং এক দুইবার বিয়েও করেছেন। তবে সর্বশেষ যাকে নিয়ে সংসার করলেন তিনি বুঝিয়ে ছাড়লেন, প্রেম is nothing but a wonderful game. এই খেলায় হিউজ টাকা জেতা যায়, এই খেলায় বড় ধরনের সুযোগ পাওয়া যায়, এই খেলায় বিয়ের মাধ্যমে প্রেমকে কতটুকু পেলাম তার হিসেব নিকেশ করা নয়, খেলাটা হচ্ছে বান্ডিলের নোট গোনা, শুধু গুনতেই থাকা, লোভের জিহ্বাটাকে আরো একটু টেনে বড় করা। আর সে কারণেই মান্নাদের নিঃস্বার্থ প্রেম এখন টাকার অঙ্কের তোলাদণ্ডের উপর দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলছে। কেননা অভিযোগ উঠেছে, সামাজিক মাধ্যমে প্রাক্তন যুবনেতা মান্নার চরিত্র নিয়ে নানান দাবি উত্থাপনকারী মান্নার স্ত্রী ইতিমধ্যেই তার কাছ থেকে 20 লক্ষ টাকা দাবি করেছেন। তার একটা অডিও ইতিমধ্যে এই প্রতিবেদকের হাতে চলে এসেছে। এই 20 লক্ষ টাকা কেন চাওয়া হয়েছে সে ব্যাপারে মান্নার স্ত্রী যুক্তিও দেখিয়েছেন। যতক্ষণ সে টাকা তিনি না পাবেন ততক্ষণ সামাজিক মাধ্যমে মান্নার মান সম্মান শেষ করে দেওয়া হবে, এমনটাই হুঙ্কার স্ত্রী তথা প্রেমিকার। এই 20 লক্ষ টাকা না দেওয়ার কারণেই একের পর এক ফেসবুক লাইভ করেছেন সঙ্গীতা। শেষ পর্যন্ত মান্নাকে তার যুব মোর্চার বিরাট দায়িত্বের পদ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। যে স্ত্রী দাবি করেছিলেন মান্নাকে আমি টাকার জন্য ভালোবাসিনি কিংবা বিয়ে করিনি, সে স্ত্রীর মুখে এখন অন্য সুর।
নতুন করে পোস্ট করতাম না, তুমি যদি আমার টাকা না দাও।
তোমার টাকা তো আমি দিতাম না গেলে, আমি তো কইছি দিয়ে দেবো, কিন্তু এত টাকা পারতাম না আমি, এত টাকা কেমনে দিব? তুমি নিজেও জানো, তুমি নিজে আমার লগে থেকে গেছো, তুমি নিজে জানো না।
তুমি আমারে কইছিলে আমারে মানে সার্থক আমার লিগে ডায়মন্ডের রিং নিব, তুমিও এমন নিতেছিলে, তুমিও সেম দেখছো, তুমি ওইটা ক্যারেট লেন থেকে নিবা, ওইটার দাম 2 লাখ টাকা আছে, তুমি আমার সালোনের দাম 2 লাখ টাকা দিবা।
ভাই। আরে ভাই, আমি কইছি 2 লাখ টাকা দিব? আমি কি কইছি নি 2 লাখ টাকা দিব?
কেমনে কেমনে কে তোমার মা বাবার কারণে তো এসে সারে সারে তোমার বাবার তো টাকা নো।
আমি কি কইছি নি একবার 2 লাখ টাকা দিব? আরে আমার নিলে তো বেটা তুই নিতে হইব। আমার কাছে কি 1 টাকা আছে না? আমার কোন না কোনো কাজ, আমার কথা শুনালো, তুমি আমার কথাটা শুনালো, তুমি আমার কথা
নিলে সবটাই নো। বাবার কারণেই তো এতটুকু টাকা টাকা কিনছো, এসব এসব করে ফ্যাসিলিটি করে এত কিনছো, এর থেকে বিক্রি করো।
আমার কথাটা শুনালো। আমার জায়গা তুমি জানো, বর্তমানে আমার কাছে জায়গা বাসা কিচ্ছু নাই।
কত লাখ টাকা দিবা তুমি আমারে?
তুমি টাকা দিয়ে কিতা, তুমি অন্য জিনিস নিবা না টাকা নিবা?
এখন জিনিস নিবো, কিন্তু তুমি তো কইছো বদনাম করতাম না, মানে ডিলিট করুম প্লাস ফার্দার করতাম না, ওটা লেগে তো তোমার টাকাও দিতে হইব না।
হুম।
আমি তোমার তো এই টাকাও খরচা করলাম এই না তো, এটা লিগে গেলে টাকা নিবো আমি, কথা কথা লিগা, এটা লিগে গেলে টাকা নিবো।
ইডার লিগে টাকা নিবা? তুলে তুলে
আমি তো তোমার থেকে টাকা পাই, 3 মাস ধরে বাইতে বাই করে দিছো আমারে, আমি কেমনে চলতেছি এইসব আসল বিষয়, এটা কেটা ভাবলো, কে দেখলো, দায়িত্বটা কার আছিল?
হুম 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 হুম
লিগেলি কার বউ আমি? তোমার। 3 মাস ধরে যে আমি বাইরে আছি, খরচা পানি কে দিব?
হুম
কত টাকা আমার খরচা হয়েছে ভাবছো?
হুম।
কে দিব এডি?
অনেক।
মেন্টাল হ্যারাসমেন্টের কথা গেলামই না, এই 3 মাসের খরচা কে দিব?
আর আমার যে সম্মান হানি হয়েছে, আমার যে এত ক্ষতি হয়েছে, এটা কেটা দিব আমাদের?
ওইটা কোর্টে কেস করে আমি কেসটা লড়ুম,
হুম
তুমি কোর্ট কেস করে আমি কেস লড়ুম।
হুম
মানহানি সমান হানি যা যা হানি হয়েছে তোমার, হানির কেস কইরো, আমি হানির কেস আমি করুম গিয়েছিল লড়ুম আমি কোর্টে, তো সমস্যা নাই, কোর্ট তো তুমি চিনাইছো, তোমার অসুবিধা কি?
হুম হুম
আর যে মেইনটেনেন্স যেটা হইতেছে এই 3 মাস যত মাস আলাদা আছি দূরে আছি, ওইটার টাকা তো তোমার দিতে হয়।
হুম।
আজ এটা ভেজাল না করতে গিয়ে
মা, তুমি একবারে টাকা নিবা, আবার এটা আলাদাও নিবা, তুলে কেমন নিব?
আলাদা না, যখন অ্যাড হইব তখন সব এক লগে হইব তো।
হুম, এক লাখ হইলে?
যত মাস এই দরবার চৈতালি লিগা তুমি আমার দূরে রাখবা ভাবতাছো, তোমার হেল্প হয়েছে ভোগা, অত মাসেরও তো তোমার অ্যাড হইতে থাকবো তো।
হুম।
20 লাখ।
20 লাখ দেওয়ার ক্ষমতা তো আমার নেই।
তুমি যদি 8 মাসে, হ্যাঁ কি
20 লাখ দেওয়ার ক্ষমতা তো আমার নেই। বুঝি বুঝলাম, কে যাইতাম কেন?
তারপর আমার লগে আবার আয় পর আবার আমার লগে, আমি তোমার লগে থাকতে চাই।
আমি তো থাকতাম চাই না।
হ্যাঁ এটাই কথা।
তোমার চিন্তা ভাবনা হচ্ছে শেষ করানোর থাকলে একরকম চিন্তা ভাবনা, শেষ না করানোর থাকলে একরকম, বুঝছো না কি হয়েছে?
তুমি তো কইতাছো ভবিষ্যতে তোমার নাম কোনোভাবেই যদি না আইতেই পারে, কথায় কথা আমার আইতেই পারে, সরি করতেই পারে।
মা, তোমার লগে তো সেদিনও কথা হয়েছে আমার, তুমি কইছো যে নেক্সট আমার কোনো ইয়ে করতে না তুমি।
বদনাম করতাম না কইছো, কিন্তু কথায় কথায় তোমার কথা উঠতেই পারে।
মান্নার কথাই এটাই হচ্ছে জীবনের নরকসম অভিজ্ঞতা। প্রেমিকার কাছ থেকে যা তিনি কখনো স্বপ্নেও কল্পনা করেননি, সে অভিজ্ঞতাটাই সঞ্চয় করতে হয়েছে। এই ভয়ঙ্কর অভিজ্ঞতাকেই কাজে লাগিয়েছে তার নিন্দুকেরা। সেই সব নিন্দুকেরা এখন বগল বাজাচ্ছে, তারা সাকসেস হয়েছে। মান্নার কথায় এটাই যে পূর্ব পরিকল্পিত একটা চক্রান্ত ছিল, সেটা তিনি অনুমান করতে পারেননি।